আজকে দেখছেন না জি, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ গুলো ব্যবহার হচ্ছে মিথ্যাচারিতায়, অন্যায়, গালিগালাজে। রীতিমতো ফেসবুক গুলো হাত দিয়ে লিখে লিখে যাত্রার নামে মিথ্যা কথা, কুৎসা, গালিমন্দ, অপপ্রচার, অপবাদ, যা ইচ্ছা তাই মনে করে লেখা হচ্ছে। যারা যারা বিশ্বাসঘাতকতা করে, ছাত্র হয়েও যারা বিশ্বাসঘাতকতা করে এই কথাগুলো হোয়াটসঅ্যাপে লিখে লিখে, কখনো নিজের নামে, কখনো পার্শ্ব বন্ধুদের নামে, কখনো নিজের ছেলের নামে আইডি চালিয়ে তাতেও লিখে দেওয়া হচ্ছে। এই গাল আর মিথ্যাচারিতা এ সর্বনাশ করছে তো এই হাত। যাচ্ছ কোথায় বাবা? কোথায় যাচ্ছ? জি, কোথায় যাচ্ছ? নিজে হাতে করে জাহান্নামের পথ পরিষ্কার করছো। জি, বিশ্বাস করুন, কেউ যদি আল্লাহর কোনো হক আদায়ে ত্রুটি করে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে, চোখের পানি ফেললে আল্লাহ মাফ করবেন আশা করা যায়। কিন্তু কেউ যদি কোনো মানুষের হক নষ্ট করে, চাই সে গালি দিয়ে হোক, মিথ্যা কথা লিখে হোক, সম্মানহানিকর কোনো কথা যদি কেউ লিখে থাকে, যতক্ষণ পর্যন্ত তিনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো মহারথীর ক্ষমা নাই। কি হবে? উপায় কি? হ্যাঁ জি, যদি তোমার কারোর মনে হয় আব্দুল কাইয়ুম সাহেব আপনি তো ওরাম করে রেখেছেন, মায়ের লারের ক্ষমতা থাকলে একটা প্রমাণ করাবে কাইয়ুম সাহেবের সামনে এসে যে কাইয়ুম সাহেব অন্যায়ভাবে কারোর নামে মিথ্যা কথা বলেছে, অন্যায়ভাবে কারোর নামে মিথ্যা গালি দিয়েছে, অন্যায়ভাবে কারোর নামে মিথ্যা অপবাদ দিয়েছে, অন্যায়ভাবে কাইয়ুম সাহেব কারোর নামে মিথ্যা অপপ্রচার করেছে, অন্যায়ভাবে কাইয়ুম সাহেব কারোর হক নষ্ট করেছে, একটা প্রমাণ দেবে। অন্যায় স্বীকার করার দায়িত্ব কাইয়ুম সাহেবের। সাবধান, সাবধান। কলমেরও একটা বর্ডার থাকা দরকার, ভাষারও একটা সীমা থাকা দরকার। কটা বলেছি বাবু? জোরে বলে আবার একবার গুনে নেন। আমি নবীর হাদিস বলেছি, আমার কথা বলে নাই, বাস্তবের সঙ্গে মিলিয়েছি। আবার বলছি, যার কথা তার গায়ে বাজে, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। আপনি অপরাধী হলে গায়ে লাগবে, না হলে লাগবে না। জি, কি কি বলেছি? কথা বললে সত্য কথা বলো, ওয়াদা করলে পূরণ করো, আমানত রাখলে আমানত আদায় করো, চোখটাকে নিচু করো, গুপ্তাঙ্গকে হেফাজত করো, হাতটাকে বিরত রাখো। ছটা এই হাদিসে বলা আছে, সঙ্গে আর একটা না বললে নয়, তাই বলছি। বুখারীর হাদিসে। জি সম্মানিত ভাইরা, 7 নম্বরের কথাটা না বললে অপূর্ণাঙ্গ থাকবে, তাই বলছি। সহি।
সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলেন, মাই ইয়াজমানুলি শাইয়াইন আজমিল্লাহুল জান্নাত। প্রিয় নবী বলেছেন, যে লোকটা আমার পক্ষ থেকে দুটো জিনিসের জামিনদার হবে, হুজুর বলেছেন আমি তার জন্য জান্নাতের জামিনদার হব। সুবহানাল্লাহ বলেন। কটা বলেছেন? দুটো। আগে ছটা ছিল বলো। এও নবীর হাদিস, এটাও বুখারীর বর্ণনা। দুটো জিনিসের জামিনদার হও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। সম্মানিত ভাইরা আমার, ওই দুটোর মধ্যে একটা রয়েছে মা বাইনার রিজলাইন, তোমরা দুই পায়ের মাঝখানের অঙ্গটার জামিনদার হও, এইটাকে অপব্যবহার করো না। ভাই, আগের হাদিসে ছিল ওহফাজু ফুরুজাকুম, তোমরা গুপ্তাঙ্গকে হেফাজত করো। তাহলে ওইটা আর এইটা দুটো এক। এই কথা বোঝাতে পেরেছি? গুপ্তাঙ্গের হেফাজত করো, আর এই হাদিসে রয়েছে দুই পায়ের মাঝখানের অঙ্গকে হেফাজত করো, দুটো এক হয়ে গেল না? হ্যাঁ, তাহলে আটটার থেকে একটা কমে গেল, 6 2 8 হয় তো, আটটার থেকে একটা কমিনি, ওই দুটো তো এক হয়ে গেছে। 7 নম্বরটা মনে রাখুন, প্রিয় নবী বলেছেন মাইয়াজমানুলি মা বাইনাল লিহিয়াইনি, যারা দুই ঠোঁটের মাঝখানের অঙ্গটার হেফাজত করবে। তামাম পৃথিবীর মুহাদ্দিসরা একমত, দুই ঠোঁটের মাঝখানের অঙ্গ রয়েছে দাঁত, আর একটা হলো জিভ, দাঁত আর একটা হলো জিভ। তামাম পৃথিবীর মুহাদ্দিসরা একমত, দুই ঠোঁটের মাঝখানের অঙ্গ থেকে রসুল দাঁতকে বোঝাননি, দাঁতকে বোঝাননি, রসুল বুঝিয়েছেন জিহ্বাকে। কোনটাকে বুঝিয়েছেন? তোমরা জিহ্বাটাকে লাগাম লাগাও, জিহ্বাটাকে হেফাজত করো, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। আল্লাহু আকবার। কটা হলো বাবা? এই কটা হলো? সাতটা। সাতটা। ব্যাখ্যা দেওয়ার অবকাশ নেই, ঘড়ি অত দূর পৌঁছেছে আমার নজর পড়িনি। জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে এই 7 নম্বরের কথাটাকে বলছি খুব ছোট্ট করে, এতটুকু শুধু মনে রাখুন, এতটুকু মনে রাখুন ভাই। প্রতিদিন সকালবেলা এই সারা দেহের অঙ্গ, সব অঙ্গগুলো জিবিরি বলে, ভাই তুই ঠিকঠাক চলিস ভাই। কারে বলে? হাত পা চোখ কান সবাই মিলে জিবির বলে, তুই ভাই ঠিকঠাক চলিস। ভাই ইস্তাকামতা ইস্তাকামনা, তুই যদি ঠিক চলিস আমরা সব ঠিকঠাক থাকবো। ওই নিয়ে ওয়াজাস্তা এ ওয়াজাজনা, হাদিসের বর্ণনা। তুই যদি বেঁকা চড়া হোস ভাই আমরাও বেঁকে চড়ে যাব। কারা বলে?
এই দেখ বাবা, কারা বলে? আমাদের হাত, আমাদের পা, আমাদের চোখ, এ সবাই মিলে জীবের কাছে বলে। কেসটা কিরকম বলুন দিন। ধরুন আমি জিভ দিয়ে একটা কথা বলে কারুর একটা গাল দিলাম, জি, গাল দিলে জিভ, কানের গোড়ায় দিলে সে লোকটা এসে একটা চপাট চড়, জি, গাল দিলে জিভ, জ্বালা করলো গালে, ব্যথা লাগলো অন্তরে, পানি বেরোলো চোখ দিয়ে। বলেন বলেন, অন্যায়টা করেছে কেটা? একলা জীব অন্যায় করেছে আর সারা দেহে তার দরদ পৌঁছে গেছে। যায়নি বাবা? হ্যাঁ ভাই, এটা দৈহিক সূত্রে বোঝালাম যে জীবের অন্যায়তে গোটা দেহের যন্ত্রণা ভোগ করতে হয়। জি, এরপরে ছোট্ট দুটো তথ্য নেন। জি, কোন বেঈমান যদি প্রকাশ্য বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভাই মুফতিদের উচিত হলো ওই লোকটাকে ইমানদার বলে স্বীকৃতি দেওয়া। এই কথা শুনতে পাচ্ছেন? জি, আর ওই কলেমা পড়ার পরেই লোকটা মারা গেল। হাদিস বলছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে লোকটা বলে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, শেষ কথা তার এই, ওই লোকটা জান্নাতে চলে যাবে। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে একজন ব্যক্তি কলেমা পড়বে মুখে আর অন্তরে এটাকে বিশ্বাস করবে, বাহ্যিকটা হলো আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেবে, ওইটাই হবে ওর শেষ কথা, এই কলেমা তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? ব্যাখ্যার তথ্য দেওয়ার সময় আমার আর মোটেই নেই। কি বলেছি আপনাকে? যে কেউ মরার আগে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিয়ে মরবে, লোকটা তামাম জীবন ছিল কাফের বেঈমান, ওই কলেমা তার জান্নাতে নিয়ে যাবার পক্ষে সহায়ক হয়ে যাবে। পক্ষান্তরে একজন লোক তামাম জীবন নেক কাজ করেছে, আল্লাহর কাজ করেছে, রসুলের কাজ করেছে, একদম আল্লাহওয়ালা, এই লোকটা মরার সময় একটা শিরকি কথা বলে মরে যাবে, তার টোটাল আমলগুলো বরবাদ হয়ে লোকটা জাহান্নামে চলে যাবে। ফতোয়া আলমগীরিতে একটা মসলা উল্লেখ রয়েছে, হযরত আদম আলাইহিস সালাম কাপড় বুনতেন। কি বুনতেন? কাপড়। তো কাপড় বোনা কাজ করে যারা আমাদের গা গ্রামে, তাদেরকে বলে জোলা, সাহিত্যের ভাষায় বলে তাঁত শিল্প বা তাঁতি। গা গ্রামে কি বলে? জোরে বলেন কি বলে? জোলা। তো একজন পড়লো যে আদম আলাইহিস সালাম কাপড় বুনতেন, আর এ বেটা জানে যে আমরা আদমের আওলাদ, তো ওইটা পড়ে বললো ইস আমরা সব জোলার ছেলে, ওই লোকটা কাফের হয়ে যাবে।
ওইটুকু বলার জন্য, ওইটুকু বলার জন্য কাউকে বংশগত ঘৃণা করা যায় না, বংশগত ঘৃণা কারুর করা যায় না ভাই। এখন আমার বক্তব্য হলো, তাহলে এই জিহ্বার কলেমা পড়ার বিনিময়ে কেউ সারা জীবন বেঈমানি করে শেষ সময়ে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দিয়ে দেবে জান্নাতে, আর এই জিহ্বাকে অপব্যবহার করে কেউ একটা কুফরি কথা, শিরকি কথা, কাফিরি মূলক কোনো কথা বলে জীবনব্যাপী নেক কাজগুলোকে সব বরবাদ করে দিয়ে চলে যাবে জাহান্নামে। এবার বলুন, জিভটার হেফাজতের কতটা দরকার? কথা বুঝতে পারেননি? জিহ্বাটাকে হেফাজত করার কতটা দরকার? যে জিহ্বার উপরে কারোর জান্নাত নির্ভর করছে, আর এই জিহ্বার উপরে কারোর জাহান্নাম নির্ভর করছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে সেই গোড়া থেকে বুঝিয়েছি যে জান্নাতে যাওয়ার জন্য দরকার যেমন ঈমানের সঙ্গে আমল, তেমন আমাদের দরকার পাপ আমল থেকে বাঁচা, সঙ্গে আল্লাহর রহমতের কাঙাল হওয়া। মনে আছে? জি, আমি পরিশেষে আপনাকে বোঝাচ্ছিলাম যে আমার নেক আমল থাকবে, এরপরেও জান্নাতের পথ আটকে যাবে যদি অহংকারী হই, যদি হই আমি হিংসুটে, যদি হই মিথ্যাবাদী, যদি হই আমি ওয়াদা খেলাপকারী, যদি হই আমানাতে খেয়ানাতকারী, যদি আমি আমার চোখটাকে নিচু না করি, যদি আমি আমার গুপ্তাঙ্গের হেফাজত না করি, যদি আমি আমার হাত আর জিভ এই দুটোকে যদি প্রতিরোধ না করতে পারি, তাহলে জান্নাতের আমল থাকা সত্ত্বেও ভাগ্য দোষে জাহান্নাম কপালে জুটে যেতে পারে। কথা বোঝাতে পেরেছি না পারিনি? বুঝতে পেরেছেন না পারেননি? সুতরাং যদি মনে হয় যে আমার ভিতরে কোনো ত্রুটি আছে, সবাই আমরা চেষ্টা করি ত্রুটি থেকে মুক্ত হব। এই XYZ যাদের ভিতরে এই জাতীয় ত্রুটি দৃষ্টিগোচর হবে, নজরে আসবে, জ্ঞানে আসবে, পারলে সংশোধন করে দেব, না পারলে নিজে দূরে থেকে নিরাপদে থাকবো। কথা বোঝা গেছে না যায়নি?